না কাপড়ের কোয়ালিটি দেখছেন, আরাম মানে মাগনা দিলে পরি, কিন্তু কি নিজের টাকারটা কোনোটাই পরি না, ঠিক আছে? তো বানাইতে পারবেন।
ঠিক আছে,
একটু দ্রুত দিস পিয়াস, আমার অনেক কাজ আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেল নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য কটনের ভিতরে এই জামাগুলা, কটনের ভিতরে এগুলো লেস করা আছে অনেক সুন্দর করে, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা আড়ং কোয়ালিটির কটন ড্রেসগুলো নিতে চান, হাতায়ও কাজ করা আছে। এগুলোর তিনটা করে কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিব। আজকে এগুলো প্রোডাক্টগুলো আমি ছেড়ে দিচ্ছি। সালোয়ারগুলো একটু দেখেন, আমি দেই। এগুলা হচ্ছে একেবারে আড়ংয়ের কটন কাপড়, না হলে আপনি ফেরত দিয়ে যাবেন আমার বাসায়, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলোর কোয়ালিটি দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলো একেবারে লস প্রাইজে দিয়ে দিলাম আপনাদেরকে আজকে। যারা চালাক তারা নিয়ে নেবেন। এই যে প্রিন্টের ওড়না হবে, বিশাল বড় দুপাট্টা দেখছেন, আড়াই আড়াই হাত বহরের পাঁচ হাত দুপাট্টা। এগুলো একেবারে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন আজকে। আজকে লস প্রাইজে দিয়ে দিচ্ছি। লম্বা জামাগুলো একেবারে আটচল্লিশ পঞ্চাশ হবে, আর বডি আপনি ইচ্ছা মতো দিতে পারবেন এগুলা। এগুলো যেহেতু আড়ংয়ের প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলো আমার লস প্রাইজে যাবে। আপনারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যেমন ধরেন এটা তিনটা কালার দেখাচ্ছি, এই তা কালারগুলো সেটিং নেবেন তাদের জন্য। আর সবগুলোর ভিতরে কালার সেটিং সেটিং আছে তো, আবার সবগুলোর ভিতরে ক্যাটালগ সেটিং আছে, ক্যাটালগ সেটিং আছে। এই যে দেখেন উন্নাগুলো একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, পাঁচ হাত উন্না। এগুলা বিশাল বড় বড় উন্না দিয়ে এই কটন কাপড়ের ভিতরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এগুলো কাপড় আপনি হাতে পাইলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি যে কত ভালো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। তিনটা কালার আছে, তিনটা কালারের ভিতরে আপনাদেরকে দেখাই দিলাম। এই যে দেখেন দুইটা কালার দেখাইলাম, এই একটা তিনটা। প্রত্যেকটা কাপড়ের ভিতরে এরকম করে নিচে পাইপিং আছে, হাতায় পাইপিং আছে। তারপরে সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এগুলো হচ্ছে আড়ংয়ের কটন। এগুলো একেবারে হালকা ওয়েটলেসের ভিতরে কটন, যে ফ্রি সাইজ বডি, বডি যেমন ইচ্ছা সেরকম বানাইতে পারবেন। তিনটা করে কালার, কালার সেটিং যারা নেবেন শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা। আজকে আমি এগুলো লস প্রাইজে যাবে তো, এর জন্য আপনাদের জন্য দিয়ে দিচ্ছি এগুলো। এগুলো আমার অনেক বেশি কিনা, তো মাত্র আমি তিনটা সেটিং দেখাবো। তিনটা সেটিং করে যারা নেবেন তারা, শুধুমাত্র সেটিং যারা নেবেন তারা। আর এখানে অনেক রকমের থ্রি পিস আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, সব দেশের থ্রি পিস আছে, আপনারা নিতে পারবেন। চলে আসবেন আপনারা যারা হোলসেলে নিতে চান। এটা দেখেন, এটাও কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো আমি আজকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মানে আমার লস প্রাইস, মানে আমি আর বেশি দিন সেল করতে চাই না। যেগুলো এগুলো আমার অনেক সেল করা হয়েছে, তো এর জন্য আমি এগুলো আর সেল করতে চাই না। এগুলো আমার নতুন প্রোডাক্ট অনেক আসবে। এই যে দেখেন এই ডিজাইনগুলো, মানে ওনার কাছে এখনও আরও আছে, আরও আনা যাবে। মানে এগুলো আসেই প্রতি সপ্তাহে। এগুলোর ভিতরে আমি আর কাজ করতে চাই না, এগুলো আমার মানে সোলো আইটেম হয়ে গেছে, আমার এগুলোর জন্য আর ইন্টারেস্ট নাই, বেশি ভালো করে সেল করতে চাই না। এগুলো আমি সবসময় সময় কম দিই। এগুলো দেখেন এরকম করে পাইপিং করা আছে। এরা হচ্ছে আড়ং কোয়ালিটির ড্রেসগুলো বানায়, প্রতি মাসে এগুলো আমার দেয়, কিন্তু একই ডিজাইন দেয়। এর জন্য এরা খালি এই ডিজাইনগুলোই করতে থাকে, এই ডিজাইনগুলোই বানায়, অন্য ডিজাইন বানায় না। তো এর জন্য আমার একটু সমস্যা হয়, একই ডিজাইন আমার চলে না। আমার লোক প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন লাগে, নাহলে তো আমার ভিডিও কেউ দেখবে না।
ঠিক না? আমি যদি প্রত্যেক দিন আপডেট না থাকি, আপডেট থাকতে হবে। এই এই লাইনটা হচ্ছে কি আপডেট, আপনি প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন দেখাইতে হবে। এই যে দেখেন হাতা এরকম করে কাজ করা আছে, কুশি কাটা করা আছে, তাহলে আপনার প্রোডাক্ট চলবে এখানে, না হলে আপনার কোনো সেল হবে না। তো এটা হচ্ছে আপনার দুই সাইডে পাইপিং করা আছে অনেক সুন্দর করে। আর এই জামাগুলো আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন যারা ডিসকাউন্ট অফারে নিতে চান। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো হচ্ছে আড়ংয়ের কটন ড্রেস, পাইপিং করা আছে, সব করা আছে, লম্বা একেবারে পঞ্চাশ ইঞ্চি। আপনারা যারা নাকি ইয়া জামা বানাইতে চান, নামাজি হেজাবি জামা, তারাও বানাইতে পারবেন, কেন এগুলোর উন্নাও বড়, জামাও বড়, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটিটাও ভালো, সুতির ভিতরে। এই যে দেখছেন সুতি উন্নাগুলো একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, ঠিক আছে। এগুলো উন্নাগুলোও বড় বড় আছে, তো আপনারা নিয়ে নেবেন। আজকে যারা শুধুমাত্র সেটিং কালার নেবেন, এই যে যেমন আমি সেটিং দেখাইছি তিনটা কালারের। হ্যাঁ রাহিমন নাই এনে কোন দরজার আটকাই দিতে। হ্যাঁ প্রত্যেকটা কালার সেটিং আসে, এগুলার সেটিং কালার। এই যে এই কাপড়টা, এই কাপড়টা যারা নিছে একবার তারা অর্ডার করছে দশ বার। তো আজকে এগুলো লস প্রাইস, এগুলা আমার মানে বিরাট বড় লস হইব এগুলা। এই আজকে ছাড়া ভিডিওটা, সালোয়ারগুলো একটু দেখেন, আড়ং যে কই, শুধু তো আড়ং না, দেখেন আড়ংয়ের কোয়ালিটি দেখেই আড়ং কই, নাহলে তো কইতাম না। আড়ং কোয়ালিটির এই জামাগুলো, এই যে আড়াই হাত বহরের পাঁচ হাত না, কাপড়ের কোয়ালিটি দেখছেন, আরাম মানে কি, বহুত আরাম পাবেন এই জামাগুলো পরলে। এগুলা যে কি কোয়ালিটি, আর এগুলো দিয়ে দিলাম আমি লস প্রাইসে। তো যার লাগে এখন নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির কাপড়ের ভিতরে ফ্রি সাইজ, একেবারে মোটা, আমার চেয়ে মোটা, আমি তো এক নাম্বার মোটা। আমার মোটা করলে আপনারা সবাই চেতা যাবেন, তো চেতার কোনো দরকার নেই, আমি বেশি মোটা, আমি অনেক বেশি মোটা, তো আমার চেয়ে মোটা যারা আছেন তারাও পরতে পারবেন, ঠিক আছে। আর আমি সবচেয়ে মোটা, তারপরও আমি পরতে পারি এগুলা, এগুলো পরতে পারি। কিন্তু আমি আসলে আমি মাগনা দিলে পরি, কিন্তু কি নিজের টাকারটা কোনোটাই পরি না, ঠিক আছে। নিজের টাকারটা মায়া লাগে, পরের টাকা যদি দিত তাহলে মায়া লাগতো না, ঠিক আছে। এখন নিজের টাকা তো পিয়াস, এই তিনটা দেখা দিলে শেষ। এই যে এই তিনটা, হয় এই তিনটা, এই তিনটা আর ওই দুইটা সাদা দুইটা, হ্যাঁ। এইটার এইটার যে আমার কত পিস অর্ডার ছিল, এইটার সব সব এটার অনেক অর্ডার ছিল, এটা আসে আর যায়। এইটা এই যে দেখছেন এরকমভাবে কাপড়টার সুন্দর করে ডিজাইন করছে, কি সুন্দর কোয়ালিটি, পাইপিংটা কত সুন্দর কাপড় দিয়ে, আলাদা কাপড় দিয়ে করছে। মানে ওরা টাকা খরচ করে এগুলো বানাইছে, ওরা বিক্রিও করে টাকা মানে অনেক দামে, কিন্তু আমরা তো ভাই লসে বিক্রি করে লসে বিক্রি করে দিই, লসে আনি লসে বিক্রি করি, আমরা তো লাভ করি না। এই যে এগুলো উন্নাগুলো আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, বিশাল বড় বড় উন্না। তো এগুলো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান কটনের ভিতরে এই জামাগুলো। এই যে হাতায়ও দেখেন, হাতায়ও সুন্দর করে চিকন করে পাইপিং করা আছে, আলগা কাপড় দিয়ে, আলগা কাপড় দিয়ে অনেক সুন্দর করে পাইপিং করা আছে কটনের ভিতরে এই জামাগুলো। না বানানো জামা, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো বানাইতে পারবেন। একটু দ্রুত দিস পিয়াস, আমার অনেক কাজ আছে।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে কি আপনার পাইপিং করা আছে, এটাও পাইপিং করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা জামা পাইপিং করা আছে, একেবারে রেডি করা আছে, খালি নিয়ে একটু মাপ ঝুপ দিয়ে বানায় নেবেন, ঠিক আছে। উন্নাগুলো একেবারে পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। তো এগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম, আপনারা নিয়ে নেবেন। যারা হোলসেলার আছেন, হোলসেলার যারা হোলসেলের জন্য নেবেন তারা, মানে এই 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 মালিক কি এই একই ডিজাইন বানাবে, বলবে আমেনা আপা সেল করেন, সেল করেন, সেল করেন। খালি একই ডিজাইন কি সেল করা যায় বলেন তো? অনেক ডিজাইন লাগে না। তো এইরকমই যার যেটা চলে সে সেটা বানায়। এটা ওদের আড়ঙে বেশি চলে, এর জন্য বানায়। এটা কটনের ভিতর তো, এটার জন্য সফট, কাপড়টাও সফট, ভালোর ভিতরে, এর জন্য বানায়। এই যে এটা অনেক সুন্দর, তো এটা নিয়ে নেবেন। সাদা দুইটা দেখাও। তো এগুলি সব তিনটা চারটা করে কালার, কালারের ভিতরে এটা লাগবে না, সাদা থাক, ওটা পরে সাদারা আমি যেটা বলি সেটা, হ্যাঁ সাদাটা ওকে। সাদা একটা ডিজাইন আছে, এইটা অনেক চলে, এইটা অনেক চলে, এটার অনেক অনেক অর্ডার থাকে, এটার অনেক, এটাও পাইপিং করা আছে, নিচে পাইপিং করা আছে, লেস টেস দেওয়া আছে। এটাও কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট। এটার সালোয়ারের কাপড়গুলো দেখেন কত সুন্দর সুতির ভিতরে, এক নাম্বার প্রবলেম কাপড়, যেগুলো হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ টাকা গজ থাকে, সেই কাপড় দিয়ে দিচ্ছে সালোয়ার। এটার দুইটা কালার, কালারগুলো একটু দেখায় প্রাইসটা বলেছে। এইটাও পাঁচ হাত ওড়না, ঠিক আছে, পাঁচ হাত ওড়না। এগুলো আপনাদেরকে দিচ্ছি আজকে ডিসকাউন্ট অফারে। এই যে একটা কালার দেখছেন না, এটা আরেকটা কালার দেখেন, ওইটা আরেকটা কালার, ওইটা লাল, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে ব্লু, ঠিক আছে। এগুলো কটনের ভিতরে একেবারে পঞ্চাশ ইঞ্চি লং হবে, আপনি যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন। আর প্রাইস হবে গিয়ে সুন্দর এই জামাগুলো আজকে যারা নেবেন মাত্র মাত্র চারশো, চারশো কত বলেন তো, চারশো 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 সত্তর টাকায় দিয়ে দিলাম, জান চারশো সত্তর টাকা। এগুলো একেবারে লস প্রাইজে দিয়ে দিলাম চারশো সত্তর টাকা। এটা আমার অনেক লস হবে, শুধুমাত্র যারা সেটিং নেবেন তাদের জন্য। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।